বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ছটফট করিবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী বশীকরণ করার নকশা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ছটফট করিবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী বশীকরণ করার নকশা। যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার ও লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। কিছু কিছু বন্ধুবান্ধব ও ভিউয়ার্স বারবার কমেন্ট করেন যে আমাকে অনুমতি দেন কাজ করার জন্য। ভাই, আমি যেহেতু ভিডিওগুলো আপলোড দিয়েছি, আপনাদের যেহেতু করার জন্য বলেছি, এটা আমি সবাইকে অনুমতি দিয়েই রেখেছি। অনুমতি কারোর চাইতে হবে না। আমার যতগুলো ভিডিও আছে, আপনি যদি ঠিকঠাক মতো কাজকর্ম করতে পারেন তাহলে আপনার কাজটি আশা করি স্বয়ংসম্পূর্ণ হবে। তাই সবাইকে সমস্ত তাবিজ কবজ কালাম নকশার অনুমতি আবারও দিয়ে রাখিলাম। আপনারা কাজ করুন, কাজ হবে। যাই হোক, এই নকশাটি আপনি অঙ্কন করবেন মেসকো জাফরান, মেসকো জাফরান অথবা লাল কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি মোট পাঁচটি অঙ্কন করবেন। নকশাটি মোট পাঁচটি অঙ্কন করবেন। নকশাটি হলো এই ভালো করে দেখুন, এই সেই নকশা। এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। নকশাটি একদম সহজ, আপনি অঙ্কন করিতে পারিবেন। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নিন। নিয়মটি না শুনে কাজকর্ম করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। আপনি টোটাল মেসকো জাফরান অথবা লাল কালি দিয়ে সাদা কাগজে পাঁচটি নকশা অঙ্কন করবেন। নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে আপনি যাকে বশীভূত করতে চান, বাধ্য করতে চান, গোলাম বানিয়ে রাখতে চান, আপনার কাছে প্রেম প্রীতি ভালোবাসায় মজিয়ে রাখতে চান, তাহার নাম, তাহার বাবার নাম, মার নাম নকশার নিচে দিবেন। তার নিচে আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখবেন। লেখা হয়ে গেলে একটি তাবিজ গাছে ঝুলিয়ে দিবেন, একটি তাবিজ তিন রাস্তার মোড়ে মাটির নিচে পুঁতে দিবেন, একটি তাবিজ নদীতে ফেলে দিবেন, একটি তাবিজ মেয়ের বাড়ির আসা যাওয়ার পথে পুঁতে দিবেন অথবা ঘরের দরজার বরাবর মাটির নিচে পুঁতে দিবেন। আরেকটি তাবিজ ছেলে হলে ডান হাতে গলায় কোমরে, মেয়ে হলে বাম হাতে গলায় কোমরে ব্যবহার করিবেন। এভাবে কাজ করলে আপনার কাজটি হয়ে যাবে। আশা করি আপনার কাজটি হয়ে যাবে। যারা নাকি করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিয়ে যেতে পারবেন। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এক তারিখ থেকে পনেরো তারিখ জয়দেবপুর গাজীপুর রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা ঈদগাহের পশ্চিম পাশে ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নম্বর সাথে রুগী দেখি। এটা আমার নিজের বসত বাড়ি। এবার নকশাটি একটু ভালো করে দেখুন, নিচে নিয়মটি দেওয়া আছে। এই নিয়মটি দেখে দেখে আপনারা কাজকর্ম করতে পারবেন। ভালো করে দেখুন, নিচে নিয়ম দেওয়া আছে, নিয়মটি দেখে দেখে আপনারা কাজকর্ম করতে পারবেন।
অনেক অনেক লোকজন আছেন, আপনারা বাহির থেকে নানান পদের কমেন্ট করেন এবং বলেন যে কাজ করি কাজ হয় না। আপনি সঠিকভাবে কাজকর্ম করলে তাহলেই আপনার কাজটি হবে, আর ভালো নিয়তে কাজ করলে আপনার কাজটি হবে, খারাপ নিয়তে কাজ করলে আপনার কাজটি হবে না। কেননা এটা খারাপ কাজের জন্য এই ভিডিওটি দেওয়া হয়নি, এটি শুধু ভালো কাজকর্মের জন্যই দেওয়া হয়েছে। যারা নাকি নামাজ পড়েন না, নামাজ পড়ার চেষ্টা করুন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।